হাই ভাই বোনেরা, এ দেখেন কত গরিব এতিম অসহায় মানুষ রাস্তায় পড়ে আছে। আমি এদের জন্য কিছু করতে চাই। আপনারা যদি কোনো এদের সাহায্য করতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসেন না সবাই আমরা এদের পাশে দাঁড়াই। ছোট বাচ্চাটা দেন একজন খেতে খাবার দিয়ে বিলাইছে, দুইজন মানুষ যে কোনো একজন দেবে, এইটা কথা। বাচ্চাটা থুইয়া বুড়ো লোকটা কিভাবে খায়? ছোট্ট এক প্যাকেট দিছে যে ওরা দিলে আপনারা দেবো না, আপনারা দিলে ওরা দেবো না, এটা কথা। দিলে তো তুই এজন দেয় দিতে। পরে এক প্যাকেট নিয়েছে উনি, দেশে দিয়া ওই ছোট বাচ্চারা উনি দিচ্ছে। তাই বাচ্চাটা আবার সারতে যাও না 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 তুমি খাও। আসেন না আমরা এদের পাশে দাঁড়াই। অনেক আমরা জন্মদিন করি, মা বাবার মৃত্যুবার্ষিক করি, শ্বশুর শাশুড়ির মৃত্যুবার্ষিক করে, ম্যারেজ ডে করি, কত অনুষ্ঠান আমরা বাড়িতে করি। ওখান থেকে আমরা পাঁচজন গরিব এতিম দুঃখী খাওয়াই, 10 জন খাওয়াই, পাঁচজন খাওয়াই, একজন খাওয়াই, এক একজন 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা করেও দিয়া আমরা এদের পাশে দাঁড়াতে পারি। সবাই মিলে যদি আমরা এদের পাশে দাঁড়াই, 5 টাকা 10 টাকা 50 টাকা 100 টাকা করে করে যা যা যে যা পারে, যার যেরকম সামর্থ্য আছে, কতজন 100 টাকা 100 টাকা করে দিলেও 10 জনে 1000 টাকা হয়ে যায়। তারপরে এরকমভাবে কত মানুষকে খাওয়ানো যায়। আমি সবার এরকম গরিব দুঃখীর পাশে দাঁড়াই। কেউ যদি আমার মাধ্যমে এদের পাশে দাঁড়াতে চান, দাঁড়াতে পারেন, আমাকে হেল্প করতে পারেন। আসেন আমরা সবাই এদের পাশে এগিয়ে আসি। দেখেন কত কষ্ট বেটি করছে, আমি সারাদিন খাই নাই। তবে যে কিছু কিনে দেই, আপনি কিছু খাবেন এখান থেকে? আমি কিছু খাবো না, আমার টাকা দেন। পরে বাচ্চাদের করে টাকা দিলাম, তাইতেই উনি খুশি। দেখেন কি কষ্টের কথা বলতেছে, অনেকক্ষণ বসে খালি আমার কষ্টের কথা বলতেছে। আসেন না আমরা সবাই এদের পাশে দাঁড়াই। আমরা কতজন ছেলে মেয়ের জন্মদিন করি না, আসেন না গাছ বাসায় কিছু করলাম, 500 মানুষ বাসায় খাওয়ালে সেন আমরা 10 জন মানুষ এই গরিব দুঃখীর খাওয়ালাম। ঘরে খাওয়ালাম 50 জন, গরিব দুঃখীর 5 জন 10 জন 15 জন, যার যা ইচ্ছা সামর্থ্য অনুযায়ী। এদের জন্য 5 প্যাকেট 10 প্যাকেট পাঠাই দিলে আমরা কি সুন্দর এদের পাশে দাঁড়াতে পারি। বড় লোকরা খাই কামে শসা হয় নাই, নুন হয় নাই, ঝাল হয় নাই, এই হয় নাই, সেই হয় নাই, গরুর মাংস দেয় নাই, খাসি দেয় নাই, মুরগি দিছে। আর এদের একটু মুরগির মাংস ভাত দিলে, খেয়ে ডাল খিচুড়ি দিলে, মাছ ভাত দিলে, মানে যে সাধারণ একটু খাবারে এরা খুশি হয়ে যায়। এরা ওই গরু খাসি চায় না। আর এরা খাইয়া অনেক দোয়া করে। আর বড় লোকরা খাইয়া খালি কবে কি খাইছে, লবণ হয় নাই, মরিচ হয় নাই, ঝাল হয় নাই। তোমার যার যেরকমই এটা বলা দরকার নাই। আসেন না সবাই এগিয়ে আসি আমরা এদের পাশে। সবাই আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদের ছোট বোন। আমি গরিব অসহায়দের পাশে দাঁড়াতে চাচ্ছি, আমি একটা বৃদ্ধাশ্রম খুলতে চাচ্ছি। সবাই যদি আমাকে হেল্প করেন তাহলে আমি পারবো, আর আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি পারবো না। আমি সবার সাপোর্ট।